আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি পার্লারের কিছু টুকিটাকি আইটেম আপু আপুদেরকে দেখে দিব আজকে আমাদের চমক কসমেটিক্স থেকে। এগুলো কিন্তু প্রত্যেকটা পাবেন আমাদের চমক কসমেটিক্স হান্ড্রেড পার্সেন্ট অফার প্রাইজে। আমাদের চমক কসমেটিক্স কিন্তু পার্লারের হিউজ পরিমাণ আইটেম থাকবে। আর পার্লারের রিবন্ডিং হইতে একদম মেসেজ ক্রিম হইতে যত আইটেম আছে আপনার চমক কসমেটিক্স চলে আসবেন। একদম আপনার হচ্ছে চোখের আইল্যাশ হইতে যত আইটেম আছে, তারপরে পার্লারের একদম এ টু জেড কিট হইতে যতগুলো আইটেম রয়েছে, দেখুন কিট রয়েছে চার পিসের, তারপরে রয়েছে রিবন্ডিং আইটেম রয়েছে, তারপরে আপনার প্রত্যেকটা মেশিন রয়েছে, হাইড্রোফেশিয়াল মেশিন থাকবে। প্রত্যেকটা আমাদের চমক কসমেটিক্স পাবেন হান্ড্রেড পার্সেন্ট অফার প্রাইসে। চমক কসমেটিক্স চার বাই ছয় Noor mansion market, elephant road, Garcia সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে zero one seven triple one nine one zero zero two, WhatsApp number হচ্ছে zero one six nine one four one seven six nine. Dhaka ও ঢাকার বাইরে যারা প্রোডাক্ট নিয়ে যান তারা ভিডিওতে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে আমরা পুরো অল বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিব। প্রথমে আমি আপনাদেরকে দেখা দিচ্ছি পার্লারের যে টিস্যুগুলো, পার্লারের যে টিস্যুগুলো আপনারা ব্যবহার করবেন, এটা হচ্ছে আপনার গোলাপি কালার টিস্যু, দেখেন এই যে গোলাপি কালার টিস্যু, তারপরে রয়েছে এটা হচ্ছে ফিরোজা কালার প্লাস হচ্ছে আপনার পেস্ট কালারের, এই তিনটা কালার রয়েছে। প্রাইস পড়বে একশো পঞ্চাশ টাকা, একশো নব্বই টাকা, সরি একশো নব্বই টাকা পড়বে প্রাইস। তারপরে আপনারা অনেক আপুরা আপনারা যে স্পা মাস্কটা খুঁজতেছেন, স্পা মাস্কটা দেখেন, স্পা মাস্কটা একটু পানি দিয়া গুলে আপনারা এইভাবে ব্যবহার করবেন, তারপর টান দিয়ে উঠে ফেলবেন। এটা হচ্ছে আপনার স্পা মাস্ক, যে ভিতরে দেখুন এই যে ভিতরে স্পার মতন দানা দানাগুলো আছে। এগুলো প্রাইস পড়বে মাত্র অনলি শুধু দুশো টাকা, পাবেন দুশো টাকা চমক কসমেটিক্স থেকে। অনেক আপুরা রিকোয়েস্ট করছে যে আপনারা কিছু ব্রাশ দেখান, ভালো মানের কিছু ব্রাশ দেখান, ফেক ব্রাশ দেখান, এগুলো ষাট টাকা পড়বে পার পিস। তারপরে এখানে অনেক আপুরা রিকোয়েস্ট করছে যে আপনার মিল্ক আপনার whitening pake দেখানোর জন্য, এই জন্য আপনার মিল্ক whitening pake নিয়ে এসেছি চমক কসমেটিক্স থেকে। এগুলো প্রাইস পড়বে মাত্র অনলি শুধু দুশো টাকা, অনলি শুধু দুশো টাকা। তারপরে আপনার এটা হচ্ছে মোমটা দেখুন, এটা হচ্ছে ক্যারাফিন যেই হচ্ছে মোমটা, এটা হচ্ছে আপনার লেবু ফ্লেভারের, আর এটা হচ্ছে ল্যাভেন্ডার ফ্লেভারের, আর এটা হচ্ছে অ্যালোভেরা ফ্লেভারের। এগুলো প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে নেল শাইনার, যাকে বলে বাপার নেল শাইনার, যদি পুরো প্যাকেট নেন তাহলে পড়বে তিনশো নব্বই টাকা, আর পার পিস নিলে পড়বে চল্লিশ টাকা। তারপরে অনেক আপুরা বলতেছে যে আপনারা কিছু আমাদেরকে ডেভেলপার দেখান, স্টিক্সের যে ডেভেলপার, এটা হচ্ছে সিক্স পার্সেন্ট, এটা হচ্ছে নাইন পার্সেন্ট, আর এটা হচ্ছে বারো পার্সেন্ট। এখান থেকে যেটাই নেবেন মাত্র ছয়শো তিরিশ টাকা করে রাখবো, অনলি শুধু ছয়শো তিরিশ টাকা। তারপরে এখানে অয়েলা, এখানে অয়েল অ্যাকশন রয়েছে, নাইন পার্সেন্ট রয়েছে, সিক্স পার্সেন্ট রয়েছে, প্লাস বারো পার্সেন্ট রয়েছে। অয়েলা অরিজিনালটা কিন্তু এগুলো পাবেন ছশো টাকা করে, অনলি শুধু ছশো টাকা করে পাবেন। তারপর বার্থডে যে জামা, যেই জামাটা আমরা রেখেছি আপনার পা ঘষার জন্য, এটা আপনার প্রাইস পড়বে মাত্র অনলি শুধু একশো টাকা। এগুলো কিন্তু অরিজিনালগুলো। তারপরে প্যাশন হারবালের যে গোল্ড কিটটা রয়েছে, এটা একটু দাম বেড়ে গিয়েছে, আবার দাম কমলে আমরা দাম কমিয়ে দেবো। এগুলো প্রাইস পড়বে মাত্র ছয়শো নব্বই টাকা পাইকারি প্রাইস, ছয়শো নব্বই টাকা প্যাশন হারবালের। তারপরে স্পা রয়েছে, স্পা কিট রয়েছে, দেখুন স্পা পড়বে, এই দেখুন স্পা হচ্ছে গোল্ড ব্লিচ, এটা হচ্ছে গোল্ড ব্লিচ, আর এটা হচ্ছে আপনার অক্সি ব্লিচ, এটা হচ্ছে অক্সি ব্লিচ, এটা হচ্ছে ডায়মন্ড ব্লিচ, এটা হচ্ছে ডায়মন্ড ব্লিচ, আর এটা হচ্ছে আপনার হচ্ছে mango bleas. দেখুন mango bleas, mango bleas, এগুলো প্রাইস পড়বে আপুদের জন্য মাত্র অনলি শুধু পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা পাবেন। mango bleas পাবেন, গোল্ড ব্লিচ পাবেন, প্লাস Mango bleach, gold bleach, diamond bleach plus oxy bleach মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে পাবেন, অনলি শুধু পাঁচশো পঞ্চাশ টাকা করে পাবেন। তারপরে অনেক আপনারা রিকোয়েস্ট করতে যে কিছু সমান চিরুনি দেখার জন্য, সমান চিরুনি প্লাস ইয়া আপনার হচ্ছে পার্লার চিরুনি অরিজিনালটা একশো দশ টাকা করে পড়বে, অনলি শুধু একশো দশ টাকা করে পড়বে।
এই যে কালো চিরুনি যেটা পার্লারের,
তারপরে অনেক আপনারা রিকোয়েস্ট করতে যে কানের আপনার গান দেখানোর জন্য, কানের গান হচ্ছে এটা হচ্ছে লালটা রয়েছে আর এটা হচ্ছে আপনার রয়েছে ব্লুটা।
এটা হলো কান ফুলানোর মেশিন।
এগুলো প্রাইস পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, অরিজিনালগুলো অথেন্টিকগুলো এগুলো পড়বে অনলি শুধু নয়শো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইসে। প্রত্যেকটা পাবেন আমাদের চমক কসমেটিক্স থেকে পাইকারি প্রাইস। দেখুন এই যে দেখুন, আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে দুল মেশিনগুলো, এই যে দেখুন, এই যে দুল মেশিনটা, এই যে টান দিবেন এভাবে আপনি দিবেন, এই যে
এই যে এটা হলো আপনার বড়টা,
বড়টা আর এটা হচ্ছে ছোটটা, এটা হচ্ছে ছোটটা।
এই যে হলো আপনার যে ছোটটা,
বড়টার প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ টাকা। দেখুন বড়টার প্রাইস পড়বে অনলি শুধু নয়শো পঞ্চাশ টাকা আর ছোটার প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ টাকা, অনলি শুধু তিনশো।
আর এই যে হলো ছোটটা।
ছোট হচ্ছে পাকিস্তানি আইটেম, মাত্র তিনশো পঞ্চাশ টাকা পড়বে। তারপরে এখানে রয়েছে ব্লন্ডার, দেখুন এখানে রয়েছে ব্লন্ডারটা, ব্লন্ডারটা পড়বে অনলি শুধু নয়শো টাকা। অরিজিনালটা দেখবেন এভাবে স্টিকার দেওয়া আছে উপরে, লাল স্টিকার দেখে নেবেন। প্রত্যেকটা আপনারা দেখে শুনে প্রত্যেকটা পার্লার প্রোডাক্ট আপনারা ক্রয় করবেন। আর পার্লারের জন্য এখানে ওয়্যাক্স হিটার আছে, তারপরে এখানে হাই ফ্রিকোয়েন্সি মেশিন আছে, তারপর লেকার আছে, রিবন্ডিং আছে, প্রত্যেকটা আইটেম আপনারা পাবেন আমাদের চমক কসমেটিক্স থেকে। তো ছবি আছে, আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে। চমক কসমেটিক পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্স পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।